মহাভারতের কথা অমৃত সমান, বারবার স্বাদ নিলেও তার স্বাদ মেটে না। দেবতা মানুষের আশ্চর্য সহ অবস্থান। এখানে দেবতার পুত্ররা মর্তে নেমেছেন, মানবী মায়ের গর্ভে তাদের জন্ম। যুদ্ধ হচ্ছে ন্যায় বনাম অন্যায়ের, আর এই যুদ্ধের মাঝেই আছেন এক কন্যা পাঞ্চালী। বিবাহের মুহূর্ত থেকে যিনি নানাবিধ বঞ্চনার শিকার, অথচ তিনিই রাজরানী। আর কে আছেন? তার সখা শ্রীকৃষ্ণ। তিনি বলা যেতে পারে এই কাহিনীর চালক। একাধারে দেবতা আর পাঞ্চালীর বন্ধুত্ব। এক একটা কাহিনীর উৎসে আরও সব আশ্চর্য কাহিনী, যা আমাদের প্রতিটা মুহূর্তে চমকিত করে, ভাবায়। তাই এই কাহিনী যতবার শোনা যায়, পড়া যায়, ততবারই অন্যতর তাৎপর্য নিয়ে হাজির হয় আমাদের সামনে। আজকে তারই একটি কাহিনী আমরা জানব। নাম দেবব্রত হলেও তা হারিয়ে গিয়েছিল ভীষ্মদেব নামের কাছে। ভীষ্মদেব আসলে সবার মতো মানুষ ছিলেন না, ছিলেন দেবতা। মানব হয়ে জন্মগ্রহণ হওয়ার কারণে তাকে বরঞ্চ দেবমানব বলা যেতে পারে। মানব সমাজে তার অবতরণ সম্পর্কে মহাভারতে উদ্ধৃত হয়েছে এই কাহিনীটি। একবার পৃথুসহ আট বসু নিজ নিজ স্ত্রী সহ সুমেরু পর্বতের পাশে বেড়াতে গেলেন। পাশেই ছিল বশিষ্ঠ মুনির আশ্রম। নন্দিনী নামে বশিষ্ঠ মুনির একটি কামধেনু ছিল। যখন যে পরিমাণে দুধ চাওয়া হতো সেই পরিমাণে দুধ দিতে পারত গাভীটি। আট বসুর একজনের নাম ছিল দু বসু, যার স্ত্রী নন্দিনীকে দেখে মুগ্ধ হয়ে গেল। আবদার করল সখী রাজকন্যা জিতবতীকে সেই কামধেনু উপহার দিতে। পত্নীর অনুরোধে দু বসু নন্দিনীকে অপহরণ করে নিয়ে গেল। বশিষ্ঠমুনি আশ্রমে ফিরে এসে দেখলেন তার প্রিয় কামধেনুটি নেই। ঘটনা ক্রুদ্ধ হবার মতোই। মুনিও ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিলেন, যারা তার কামধেনু অপহরণ করেছে তারা মানুষ হয়ে জন্ম নেবে। পরে বসুগণ অনুনয় করলে একটু নরম হলেন বশিষ্ঠ। উদার হয়ে সাতজনকে শাপমুক্ত হবার আশ্বাস দিলেন এক বছর পরেই। শুধু দু বসু নিজ কর্মের ফলে দীর্ঘকাল মানুষের সমাজে থাকবে বলে অটল থাকলেন। এমন অভিশাপ চিন্তায় ফেলে দিল অষ্টবসুকে। মুনিবাক্য বৃথা যায় না। সুতরাং একযোগে নিজেদের নিবেদন করলেন গঙ্গা দেবীর কাছে। পৃথিবীতে যখন যেতেই হবে তবে গঙ্গা দেবীকে তারা যেন মা হিসাবে পান। কাতর আবদারে সম্মতি দিলেন গঙ্গা দেবীও। আখ্যানের দ্বিতীয় অংশ হস্তিনাপুর রাজ্যে। রাজা প্রতীপের ছেলের নাম ছিল শান্তনু। গঙ্গার দ্বারে ধ্যানমগ্ন প্রতীপ অপরূপা নারীরূপে গঙ্গা দেবীকে দেখে নিজের পুত্রের সাথে বিয়ে দেওয়ার প্রত্যাশা করেন, কিন্তু তার হয়ে ওঠেনি। তার আগে পুত্রকে সিংহাসন দিয়ে তপস্যার জন্য অরণ্যে চলে যান। অবশ্য যাবার আগে গঙ্গা তীরের অভিজ্ঞতা জানিয়ে যান পুত্রকে। কিছুদিন পরে শান্তনু শিকার করতে গিয়ে সেই ঘুরে ঘুরে সেই গঙ্গার ধারেই হাজির হন। দেখা হয় সেই পরমা সুন্দরী মেয়ের সাথে। মুগ্ধ রাজা বিয়ের প্রস্তাব দিলেন, সুন্দরী রাজি হলেন। শুধু শর্ত দিলেন তার কোনো কাজে অসন্তোষ হওয়া বা প্রশ্ন করা যাবে না। যদি কোনোদিন হয় তবে তখনই চলে যাবেন। মেনে নিলেন রাজাও। শান্তনু আর গঙ্গাদেবীর সম্পর্ক ভালোই চলছিল। সমস্যা দাঁড়ালো প্রথম সন্তান জন্ম নেবার কার।
অজ্ঞাত কারণে রানী তাকে গঙ্গার জলে ফেলে দিয়ে এলেন। রাজা কষ্ট পেলেও চুপচাপ হজম করে গেলেন ঘটনাটা। কিন্তু কতদিন মুখ বুজে থাকা যায়? একে একে সাতটা সন্তানকে জলে ফেলে দেওয়ার পর রানী যখন অষ্টম সন্তানকে ফেলতে যাবেন, শান্তনু তাকে বাধা দিলেন। এবার থামলেন রানী। অষ্টম সন্তানকে তুলে দিলেন রাজার কোলে, আর শর্তভঙ্গের কারণে চলে গেলেন নিজে। শান্তনুর কোল থেকে যাওয়া সেই সন্তানই দেবব্রত, যিনি বশিষ্ঠ মুনির কাছে সকল বেদ ও বৃহস্পতি ও শুক্রর কাছে সকল শাস্ত্রে পণ্ডিত্য অর্জন করেছেন, যাকে সমস্ত ধনুর্বিদ্যা শিখিয়েছিলেন স্বয়ং পরশুরাম। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলের বেল আইকনটি অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।